রকেটে সবাইকে ৫৫০০ টাকা ফ্রি দিতেছে। স্বাধীনতা দিবস উপলক্ষে ডক্টর ইউনূস সবাইকে ৫৫০০ টাকা বা ৫০০০ টাকা রকেটে সবাইকে ফ্রি দিতেছে, এরকম একটা নিউজ আমরা টেলিটক, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে দেখতেছি। আসলে কথাটি কতটুকু সত্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। দেখেন, এই রকম একটা নিউজ মার্কেটে চলতেছে, আমাদেরকে বিভিন্ন ধরনের লিঙ্ক দিতেছে এবং লিঙ্কের মধ্যে ক্লিক করতে বলতেছে। ক্লিক করলে আমাদেরকে একটা ব্লগার সাইটে নিয়ে যাইতেছে। আপনি যদি এই লিঙ্কে ভুল করে ক্লিক করেন তাহলে আপনাকে কিন্তু ব্লগার সাইটে নিয়ে যাবে। যাওয়ার পর আরেকটা লিঙ্কে ক্লিক করতে বলবে, ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার Facebook, bKash account, Nagad account, Rocket account, এই অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাক হয়ে যেতে পারে এবং তারা আপনার পাসওয়ার্ডটি নিয়ে পরবর্তীতে আপনার রকেট অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা বার করে নিতে পারে। তো ভুল করেও এই লিঙ্কে ক্লিক করবে না, কারণ যে নিউজটা মার্কেটে ছাড়ছে এটা কিন্তু একটা ভুল নিউজ, কারণ কোনো অ্যাকাউন্টে ৫০০০ টাকা দিচ্ছে না, যে নিউজটা একবারে ভুয়া।